হাই, আমরা এখন যে সীসামারা নদীর সামনে। আপনারা যারা ডুয়ার্সে আসবেন অভয়ারণ্যের কাছে, অর্থাৎ জলদাপাড়ার কাছে, তারা অবশ্যই সীসামারা নদীর আশপাশে কোনো হোমস্টেতে থাকবেন। তাতে সুবিধাটা কী হবে, আপনারা নদীর একটা ভিউ পাবেন, প্লাস এখান থেকে আপনারা অভয়ারণ্যের কাছে যেতে পারবেন খুব তাড়াতাড়ি, খুব কাছাকাছি। আর এই কোর এরিয়াটা বিশেষ করে পছন্দ করবেন আপনারা। এই কোর এরিয়াটাকে বেস করে আর সীসামারা নদীটাকে বেস করে আপনারা থাকবেন কোনো হোমস্টেতে। সব কিন্তু হোমস্টে আছে ওইদিকে পরপর। এই হোমস্টেতে থাকবেন, এত ভালো লাগবে, শুধু বড়দের না বাচ্চাদেরও ভালো লাগবে। কেন জানেন? এই দোলনা আছে। আমরা এসেছি জলদাপাড়া অভয়ারণ্যে, জলদাপাড়া ন্যাশনাল পার্ক, জলদাপাড়া জাতীয় উদ্যান। এইগুলো সাফারির জন্য এসছে, সাফারির জিপ সাফারির। প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের জিনিস যেগুলো অপচনশীল, অর্থাৎ যেগুলো নষ্ট হবে না, সেই জিনিসগুলো যেগুলো প্রকৃতিকে খারাপ করে, সেগুলো এখানে ফেলে দিন এইভাবে। এটা হচ্ছে ট্যুরিস্ট ওয়েটিং রুম। জলদাপাড়া জাতীয় উদ্যান, এখানে জিপ সাফারি হয়। এই জিপগুলো প্রতি জিপে ছজন করে ওঠে, প্রতি জিপে ছজন পর্যটক এখানে থাকেন, উঠতে পারবেন। এবং প্রত্যেকের জন্য এই গাড়িটির ভাড়া হবে 1750 টাকা। এবার 1750 টাকা ছজনের মধ্যে ডিভাইড হয়ে যাবে। যদি আপনারা দুজন বা তিনজন বা চারজন আসেন, সেক্ষেত্রে যদি আরও এখানে অন্য পর্যটককেও নিয়ে নিতে পারেন, দুজনকে নিয়ে অ্যাডজাস্ট করে যদি ছজন হয়ে যান, সেক্ষেত্রে শেয়ার হয়ে যাবে টাকাটা। আর যদি মনে করেন যে না, কাউকে আমরা শেয়ার করব না, আমরা যে কজনই সে কজনই যাব, সেক্ষেত্রে পার গাড়ি 1750 টাকা এবং ছজন প্যাসেঞ্জার। এই হচ্ছে জিপ সাফারির নিয়ম। আর জিপ সাফারিতে লাগবে আধার কার্ড বা ভোটার কার্ড, পরিচয়পত্র অরিজিনাল, আর যে একটি জেরক্স, জেরক্সের মধ্যে সই করে দিতে হচ্ছে।
এই হচ্ছে মোটামুটি নিয়ম। আমরা এখন রয়েছি জলদাপাড়া 2 নম্বর গেট। জলদাপাড়া অভয়ারণ্যের দুটো গেট আছে, একটা হচ্ছে মাদারিহাট, যেটা 1 নম্বর গেট, এবং আর একটা হচ্ছে শালকুমার। এই শালকুমারটা হলো 2 নম্বর গেট। আমরা শালকুমার দিয়েই জিপ সাফারি এবং হাতি সাফারি করেছিলাম। দুদিক দিয়ে এই সাফারি হয়। আমাদের হোমস্টে থেকে এই শালকুমার গেট মাত্র 5 কিলোমিটার, খুবই কাছে। মাদারিহাটটা কিন্তু অনেকটা দূরে পড়ে, তাই আমরা শালকুমারকেই বেছে নিয়েছিলাম। সময় এবং নিয়মাবলীর চার্টটা আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিলাম, আপনারা পজ করে দেখে নেবেন। কি সুন্দর ময়ূরটা দেখুন, শুরুতেই ময়ূর দেখতে পেলাম। বাহ, দারুণ দারুণ।
এই হরিণ, কেমন আছিস?
কোথায় বাইসন? বাড়ি পালিয়ে গেল। Watch tower.
কেটে গেছে দেখো।
এক সেকেন্ডে ভেঙে দেবে ওটা।
একটি দুর্ঘটনায় অগ্নিকাণ্ডের ফলে হলং বাংলো পুড়ে যায় এবং এই হলো সেই হলং বাংলো, যেখানে অ্যাকচুয়ালি বাংলোটা এখানে ছিল। অগ্নিকাণ্ডের ফলে সেটা। বন্যপ্রাণীদের আক্রমণে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের প্রাণ গেছে। তাদের নাম এবং লিস্ট এখানে একটি বোর্ডে দেওয়া আছে। নমস্কার, আমরা এখন আছি জলদাপাড়া অভয়ারণ্য। জলদাপাড়া অভয়ারণ্যের 2 নম্বর গেট, অর্থাৎ শালকুমারী রেঞ্জের যে গেট, সেখান থেকে আমরা এখন হাতি সাফারি করব। আমরা সকালবেলা স্লটটাই বুক করেছি এবং আমাদের হাতিও এসে প্রস্তুত। এক একটি হাতির পিঠে চারজন সওয়ারি উঠতে পারেন। সেক্ষেত্রে জনপ্রতি 1000 টাকা। ভয় লাগছে। তো প্রত্যেক হাতির পিঠে চারজন সওয়ারি থাকতে পারবেন, জনপ্রতি 1000 টাকা। আর যদি আপনাদের মনে করেন যে চারজন হয়নি, দুজন বা তিনজন রয়েছেন, সেক্ষেত্রে অন্যান্য যদি পর্যটকরা আসেন তাদের সঙ্গে শেয়ার করে নিতে পারবেন। কিন্তু একটা হাতিতে চারজনই থাকতে পারবে। আর এর জন্য পারমিশন করাতে হয়, তার জন্য আধার কার্ড লাগে অরিজিনাল, এবং জিরক্সের মধ্যে সই করে কাউন্টারে জমা দিতে হয়। হাতির পিঠে বসার জন্য সিঁড়ি করা আছে এবং সিঁড়ি দিয়ে উঠে গিয়ে ওই ওপর থেকে হাতির পিঠে বসতে হয়। বনকর্মীরা এক্ষেত্রে খুব সহযোগিতা করেন। এই দেখুন, আমরা যাচ্ছি হাতির পিঠে করে, একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। ভালো লাগবে একটু পরে, প্রথম প্রথম একটা অভ্যস্ত হয়ে যায় তারপরে।
আপনাদের বাইক সাফারি দেখাবো। বাইকে করে জলদাপাড়ার বিভিন্ন গ্রামের ভেতরে ঘুরে বেড়ানো এক অন্যই অনুভূতি। জীপ সাফারি, হাতি সাফারি এগুলো তো আপনারা অনেক দেখেছেন, কিন্তু বাইকে করে গ্রামের মধ্যে দিয়ে ঘুরে বেড়ানো, চা বাগানের মধ্যে দিয়ে ঘুরে বেড়ানো হয়তো প্রথমবার। দেখবেন খুব ভালো লাগবে। একটা অনুরোধ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার চ্যানেলটার অগ্রগতি হবে। আর লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আর কীরকম লাগছে আর চ্যানেলটা কী করলে আরও ভালো হয় তার জন্য অবশ্যই কমেন্ট করবেন। কী ভাবছেন মাছ ধরছে? না, ভিডিও ক্লিপিংস নিচ্ছে। দেখুন, আপনি এখানে দেখে বুঝতেই পারবেন না যে কে মাছ ধরছে আর কে ভিডিও ক্লিপিংস নিচ্ছে।
এতদিন এসে একটু জল ঠেকাবো না পায়ে,
জল ঠান্ডা, ভালো ঠান্ডা,
ভালো ঠান্ডা, দারুণ ঠান্ডা। সমস্যাটা হচ্ছে
কেমন লাগছে?
খুব সুন্দর।
খুব সুন্দর। তোমরা তো কালকে এসছো?
হ্যাঁ, কালকে এসেছি।
আচ্ছা আচ্ছা, সাফারি করেছো তো?
হ্যাঁ, করেছি, খুব ভালো লাগলো।
বাহ, তাই
অনেক কিছু জন্তু জানোয়ার দেখলাম,
সব
বাহ,
খুব সুন্দর লাগলো।
থেকে লেটেস্ট ছিল হচ্ছে গন্ডারটা, একদম I to eye contact চলে এসেছিল কাছাকাছি।
গন্ডারটা তাই না?
তাও আমরা খুব ভীত অবস্থাতে পড়ে গেছিলাম, এরপর কি হবে, এরপর কি হবে।
হরিণডাঙ্গার ওখানে ওয়াচ টাওয়ারের কাছে, ওয়াচ টাওয়ারের সামনে।
হ্যাঁ, হয়ে ওয়াশারের সামনে আমাদের বললো কাঁটাতারের ভেতরে চলে যেতে, তারপর কাছাকাছি এসে কিছুক্ষণ থেকে ও মুভ করে চলে গেল।
হ্যাঁ তাই
খুব ক্লোজ কন্ট্যাক্ট।
সব কিছু দেখা গেছে? বাহ। হাতি সাফারি করলাম, জিপ সাফারি করলাম, এবার ডুয়ার্সে বাইক সাফারি করছি। যারা আসবেন এই গোপালদার নাম্বার আমি দিয়ে দেবো, গোপালদার সঙ্গে যোগাযোগ করবেন। বাইকে করে ঘোরাবে, ঘোরাবে তো?
হ্যাঁ একদম।
বাইকে করে ঘোরাবে, ঠিক এখন কথা দিল। এটা একটা কিন্তু নতুন কনসেপ্ট বেরোলো, জিপ সাফারি, হাতি সাফারি আর এই বাইক সাফারি। দেখে নিন গোপালদাকে, ফোন নাম্বার দিয়ে দেবো, অবশ্যই ঘুরবেন বাইকে করে, খুব ভালো লাগবে। এটা হচ্ছে এখানকার লোকাল বাজার, লোকালিটি এগুলো, মানে লোকাল দোকান বাজার, লোকাল ঘরবাড়ি, লোকাল মানুষজন। আর এই দেখুন, দেখুন তো, কোনো ট্যুর অপারেটার, কোনো ইউটিউবার আমার মনে হয় না আজ অব্দি এইভাবে আপনাদের ঘুরিয়েছে। চেষ্টা করলাম আপনাদেরই জন্য। দেখতে থাকুন, সাথে থাকুন, রয়্যাল জার্নি উইথ কৌশিক। এই দেখুন চা বাগানের মধ্যে একটা হরিণ লুকিয়ে আছে, দেখবেন? যাবো চা বাগানের মধ্যে সাপ নেই তো গো? এর মধ্যে সাপ নেই দাদা বলেছে, যাই হোক থাকতেও পারে, বলা যায় না। কিন্তু বাবা, হরিণটা কোথায় গেল? হরিণ আছে এর মধ্যে একটা। আয় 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 আয়।
একটা হরিণ ছিল জানেন, হরিণটাকে চা বাগানগুলো এখন সব ওই উপর থেকে পাতাগুলো কেটেছে, একটা সিজন হয় তো সেই সময় এই উপরে পাতাগুলো কেটে দেয়। দেখুন এরা উপরগুলো ছেড়ে ছেড়ে দিয়েছে। একদিকে পুরো চা বাগান রয়েছে, দেখুন কি সুন্দর। আপনারা দেখছেন রয়্যাল জার্নি উইথ কৌশিক, একদম নতুন খুব সুন্দর একটা ভিডিও উপস্থাপন করছি আমি, আজ অবধি কেউ দেখাবে না। বাইকে করে বেরিয়েছি ঘুরতে, ডুয়ার্সের জলদাপাড়ায় পুরো গ্রামে গ্রামে ঘুরছি। দেখুন এগুলো হচ্ছে পুরো চা বাগান। আমি বাইকে করে আপনাদের জন্য এসেছি। এখানকার গ্রাম, এখানকার বিভিন্ন পরিবেশ আপনাদের তুলে ধরবো, একদম যেটা অরিজিনাল ডুয়ার্স, যেটা অরিজিনাল জলদাপাড়া, যেটা গ্রামীণ সৌন্দর্য, সেইটাকে তুলে ধরছি আমি। আজ অবধি মনে হয় না কেউ করেছে। হাতি সাফারি, জিপ সাফারি সবাই দেখিয়েছে, কিন্তু বাইকে করে গ্রামে গ্রামে ঘোরা এটা আলাদাই আনন্দ। আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা আসবেন অবশ্যই এই দাদাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং বাইকে করে ঘুরবেন, বাইকে করে আলাদাই মজা পাবেন। Thank you, thank you.